আজকের পর্বে, আজকে আমাদের কত নাম্বার পর্ব? নয় নাম্বার পর্ব। কত নাম্বার পর্ব? এই নয় নাম্বার পর্বে চার পৃষ্ঠার সহজ পদ্ধতিতে গুণ করো। এক থেকে মোট কয়টা অঙ্ক ছিল? এক থেকে পনেরোটা। তার মধ্যে আমরা আট নাম্বার পর্বে এক থেকে পাঁচটা সমাধান করেছি, আর এখন নয় নাম্বার পর্বে ছয় থেকে দশ মোট পাঁচটা সমাধান করব। এবং পরবর্তী পর্বে অর্থাৎ দশ নাম্বার পর্বে এগারো থেকে লাস্টের যে পনেরো পর্যন্ত আছে ওইগুলো সমাধান করব। কেমন? তো সবাই বোর্ড দিকে খেয়াল করি আর উচ্চারণ করবা। কি করবা? উচ্চারণ। ছয় নাম্বারটা, ছয় নাম্বার হচ্ছে কত? নয়শো, নয় হাজার নয়শো গুণ নিরানব্বই। এই অঙ্কটা কিন্তু আমরা সমাধান করেছি। পাঁচ নাম্বারটা, কয় নাম্বারটা? পর্ব আটের পাঁচ নাম্বার, পর্ব আটের পাঁচ নাম্বার। আর এইটা একরকম না, আমি শুধু সাজিয়ে দিব, তোমরা নিজেরা বাড়ি থেকে করবা। লক্ষ্য রাখো, পাঁচ আমাদের নয় নাম্বার আট নাম্বার পর্বের পাঁচ নাম্বার অঙ্কটা খেয়াল করে, পাঁচ নাম্বার অঙ্কটা মনে আছে যে নয় হাজার নয়শোকে কিভাবে লিখতে হয়? দশ হাজার বিয়োগ কত? দশ হাজার বিয়োগ একশো, আর গুণ কত? নিরানব্বই। গুণ কত? তো নিরানব্বই দ্বারা একবার কাকে? দশ হাজারকে। কাকে? যোগ না বিয়োগ? বিয়োগ। আবার নিরানব্বই দ্বারা কাকে? একশোকে, তাই না? তো আগেরটা আর এই অঙ্কটা সেম, এটা তোমরা নিজে নিজে করবা, আমি সাজিয়ে দিছি। কিভাবে করবা? নিজে নিজে। কিভাবে করবা? তো এটা তোমরা নিজে নিজে করবা, কেমন? ওকে, তো তারপর একটা আমরা সমাধান করবো। কত নাম্বার? সাত নাম্বারটা। এটা আমি মুছে দিচ্ছি না, লিখতে হবে। ওকে, এটা কত নাম্বারের মতন বলো তো? পাঁচ নাম্বারের মতন। কত নাম্বার? সাত নাম্বার। একশত এক গুণ তেইশ। এখন কি গুণ্য কি নয় নয় নাকি এক? গুণ্য কি? তো এখন বিয়োগ করব নাকি যোগ করব? জোরে কি করব? যোগ। আচ্ছা, আমি একজন শিক্ষার্থীকে দাঁড়া করাই। রাকিব, তুমি বলো একশো এককে যোগ আকারে কিভাবে লিখব?
একশো একশো যোগ নিরানব্বই।
একশো যোগ নিরানব্বই। তো একশো নিরানব্বই কত হয় রে? একশো নিরানব্বই। এটা কি একশো নিরানব্বই? তা এটা হয়েছে নাকি হয় নাই? আবার একশো এককে কিভাবে লিখবা?
নিরানব্বই যোগ
কে বলতে পারবা বলো?
একশো যোগ এক।
একশো যোগ এক, হাততালি। বসো সবাই, বোর্ডের দিকে খেয়াল করি বসো। একশো এককে যোগ আকারে কিভাবে লিখবো? একশো যোগ কি এক। আগে কিন্তু নয় নয় ছিল, ছয় থেকে এক পর্যন্ত, এক থেকে ছয় পর্যন্ত নয় নয় ছিল, সেই জন্য বিয়োগ আকারে লিখছি। এখন কিন্তু নয় নয় না, এগুলা কি এক এক, সেই জন্য যোগ আকারে লিখতে হবে। কি আকারে? যারা অনলাইনে দেখতেছো তোমরা কিন্তু তোমাদের উদ্দেশ্যে কিন্তু বলতেছি, লক্ষ্য রাখো। ব্র্যাকেট কি গুণ কত? তেইশ। বোর্ডের দিকে খেয়াল করি, তেইশ দ্বারা একবার একশোকে, একশো গুণ তেইশ, যোগ না বিয়োগ? যোগ। একশো দ্বারা কাকে, তেইশ দ্বারা কাকে? একে। খেয়াল করি, শূন্য বাদে তেইশ একে শূন্য কয়টা? দুইটা, যোগ তেইশ একে যোগ করি, হ্যাঁ তিনে আর শূন্য যোগ করলে কত হবে? তিন। দুই আর শূন্য যোগ করলে দুই, আর এটা কত? তিন, তারপরে দুই, দুই হাজার তিনশো তেইশ। তো নির্ণয় গুণফল দুই হাজার তিনশো তেইশ, এটাই আমাদের অ্যান্সার। সবাই বুঝতে পারছো? তো এখানে একটা খেয়াল করি, এটা যদি বুঝো তাহলে আট নাম্বারটা তোমাদের হোমওয়ার্ক। আট নাম্বারটা কি? আর যারা অনলাইনে দেখতেছো তোমাদের কিন্তু আট নাম্বার হোমওয়ার্ক সেম, একশো এক একশো এক, একশো এককে কীভাবে লিখবা? একশো যোগ এক, আর গুণ কত আছে? চুয়ান্ন, এখানে গুণ দিবা চুয়ান্ন, আর বাকি নিয়ম একই নিয়ম। তো তোমরা এটা সমাধান করবা। আর এই সবাই খেয়াল করি নয় নাম্বারটা সমাধান করবা। কয় নাম্বারটা? দেখো নয় নাম্বার কিভাবে লিখবো আমি ভেঙে দেখাচ্ছি। কত? একশো দশ গুণ দুইশো কি বিশ সমান, এই কে বলতে পারবা একশো দশকে কিভাবে লিখবা? কে বলতে পারবা একশো দশকে কিভাবে লিখবা যোগ আকারে? বলো।
একশো যোগ দশ।
একশো যোগ দশ, হাততালি। ওকে, এই যেভাবে লিখবা একশো যোগ দশ, ব্র্যাকেট দিয়ে গুণ দিবা কত? দুইশো বিশ। এখন এই দুইশো বিশ দ্বারা একবার একশোকে লিখবা গুণ, আবার দুইশো বিশ দ্বারা কাকে? দশকে, সেম আগের মতন। তার মানে এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। কেমন? কয়টা হোমওয়ার্ক? একটা, দুইটা, তিনটা। এখন কত নম্বরটা করাবো? দশ নাম্বারটা। তো দশ নাম্বারটা সবাই মনোযোগ দিই। কত নাম্বারটা? গভীর মনোযোগ, গভীর মনোযোগ। লাস্ট একটা দশ। কত? এক হাজার এক গুণ দুইশো নব্বই। সবাই লক্ষ্য রাখি, গুণ কি নয় নয় দ্বারা শুরু হয়েছে নাকি এক দ্বারা?
তো এটা কত? এক হাজার এক। কে বলতে পারবা এক হাজার এককে যোগ দিয়ে কিভাবে লিখবা? দাঁড়াও রাকিব।
এক হাজার যোগ এক।
হ্যাঁ আত্তালি, এক হাজার যোগ এক। ওকে বসো। তো লিখলাম এক হাজার যোগ এক। ব্র্যাকেট দিতে হবে নাকি দিতে হবে না? দিতে হবে। গুণ কত? দুইশো নব্বই। তুমি যদি ব্র্যাকেট না দাও তাহলে কি হবে দেখো, তুমি যদি ব্র্যাকেট না দাও তাহলে এই দুইশো নব্বইয়ের সাথে শুধু এক গুণ বুঝাবে, বাকি অংশ বাদ যাবে, বাকি অংশ। কিন্তু এই যে দুইশো নব্বই আছে, এটা এটার সাথে গুণ না, তো এইটার অংশ কি এইটা, এইটার অংশ এইটা। যদি এইটার অংশ এইটা হয় তার মানে দুইশো নব্বই প্রত্যেকটার সাথে গুণ থাকতে হবে, প্রত্যেকটার সাথে। সেই জন্য কি ব্র্যাকেট করতে হবে? ব্র্যাকেট কি ইউজ করতে হবে? ব্র্যাকেট। ব্র্যাকেট দিলে তুমি বুঝবা এইটা এই সম্পূর্ণটার সাথে গুণ। এখন খেয়াল করি, বলো দুইশো নব্বই দ্বারা কাকে একবার গুণ দিব? এক হাজারকে। কাকে? এক হাজার গুণ দুইশো, যোগ না বিয়োগ? হ্যাঁ যোগ না বিয়োগ? এখানে কি দেওয়া এটা? তো যোগ। আবার দুইশো নব্বই দ্বারা কাকে গুণ? এককে। কাকে? সমান। শূন্য বাদে গুণ করি কেমন? উনত্রিশ একে শূন্য কয়টা? চারটা কয়টা? যোগ। আবার উনত্রিশ একে শূন্য কয়টা? যোগ করে দেয়, শূন্য শূন্য যোগ করলে নয়, আর শূন্য যোগ করলে দুই, আর শূন্য যোগ করলে এটা কত? শূন্য, তারপরে নয়, তারপরে দুই। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। কয় লক্ষ? দুই লক্ষ নব্বই হাজার দুইশত নব্বই। এটাই আমাদের উত্তর। সবাই লিখে নাও। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা অনলাইনে এই ক্লাসটা উপভোগ করতেছো, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে এই অঙ্কগুলা, অর্থাৎ তোমাদের চার পৃষ্ঠার সহজ পদ্ধতিতে গুণ করো, তোমাদের ছয় থেকে দশ পর্যন্ত এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তার মধ্যে ছয়, আট, নয় এগুলো তোমরা সমাধান করবা। তোমরা যারা আমার আগের পর্বগুলো দেখেছো অবশ্যই তোমরা এই অঙ্কগুলো তোমরা পারবা। তো আংশিক দেখে কোনো লাভ নেই, সম্পূর্ণ ক্লাসগুলো তোমরা দেখবা। তো আজকের মতন এখানে শেষ করব। পরবর্তী ক্লাসে আমাদের এগারো থেকে পনেরো নম্বর অঙ্ক শেষ করলে কিন্তু চার পৃষ্ঠার অঙ্কগুলো শেষ হবে। তো আজকের মতন এখান এখানেই শেষ করে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য সবাই দোয়া করবা। আল্লাহ হাফিজ।